খুব শীঘ্রই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা।
এদিকে বছরের প্রথম দিনেই শেখ হাসিনার হুঙ্কার, আবার সূর্য উদয় হবে স্বাধীনতার পক্ষে, শেখ হাসিনার কড়া ঘোষণা। দৃঢ়কণ্ঠে দেশবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, আবার সূর্য উদয় হবে স্বাধীনতার পক্ষে। নেত্রীর এই ঘোষণা কি তবে ইঙ্গিত দিচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালটি হতে যাচ্ছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের বছর?
বিরুদ্ধে করা সব মামলা বাতিল করেছে জাতিসংঘ।
An address by Her Excellency Sheikh Hasina, Prime Minister of the People's Republic of Bangladesh.
তবে কি আবারও দেশে ফিরছেন শেখ হাসিনা?
এদিকে নতুন বছরের শুরুতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে রাজপথ কাঁপিয়ে মাঠে নামল আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। ঝটিকা মিছিলে কাঁপছে দেশ, শেখ হাসিনা ছাড়া ভোট হবে না, নো হাসিনা নো ভোট, চরম হুঁশিয়ারি, শুরু হলো আসল লড়াই। এদিকে নাহিদ ইসলামের আয় তারেক রহমান ও শফিকুর রহমানের চেয়েও বেশি। এদিকে নতুন বছরের হুঁশিয়ারি বার্তা, আবার সূর্য উদয় হবে স্বাধীনতার পক্ষে, শেখ হাসিনার কড়া ঘোষণা। দুই হাজার ছাব্বিশ সাল কি তবে আওয়ামী লীগের প্রত্যাবর্তনের বছর? দর্শক, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম প্রহরে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন আশার আলো জ্বালিয়ে দিলেন শেখ হাসিনা। সারা দেশ যখন নতুন বছরকে বরণ করে নিচ্ছে, ঠিক তখনই দিল্লি থেকে এলো সেই বহুল প্রতীক্ষিত কড়া ঘোষণা। আওয়ামী লীগ সভাপতি অত্যন্ত দৃঢ়কণ্ঠে দেশবাসীকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে বলেছেন, আবার সূর্য উদয় হবে স্বাধীনতার পক্ষে। তার এই একটি বাক্যই আজ কোটি কোটি নেতাকর্মীদের মনে আগ্নেয়গিরির মতো শক্তি জুগিয়েছে। পাঁচ আগস্টের পর যারা ভেবেছিলেন স্বাধীনতার সপক্ষের শক্তি স্তিমিত হয়ে গেছে, তাদের জন্য এটি এক বিশাল সতর্কবার্তা। নেত্রীর এই ঘোষণা কি তবে ইঙ্গিত দিচ্ছে যে দুই হাজার ছাব্বিশ সালটি হতে যাচ্ছে শেখ হাসিনার প্রত্যাবর্তনের বছর? কেন এই সূর্য উদয়ের কথা বললেন শেখ হাসিনা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, স্বাধীনতার মূল চেতনা যখন সংকটে, দেশ যখন এক অনিশ্চিত গন্তব্যের দিকে এগোচ্ছে, তখন শেখ হাসিনাই হলেন ধ্রুবতারা। তিনি তার বার্তা স্পষ্ট করেছেন যে অন্ধকারে গত কয়েক মাস বাংলাদেশকে আচ্ছন্ন করে রেখেছিল তা খুব শীঘ্রই কেটে যাবে। তিনি নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন নতুন উদ্যমে মানুষের পাশে দাঁড়াতে এবং স্বাধীনতার চেতনাকে ঘরে ঘরে পৌঁছে দিতে।
শেখ হাসিনা বিশ্বাস করেন, মিথ্যার মেঘ সাময়িকভাবে সত্যকে আড়াল করতে পারে, কিন্তু স্বাধীনতার সূর্যকে থামানোর ক্ষমতা কারণেই। আর সেই সূর্য উদয়ের জন্য তিনি নিজেই এখন চূড়ান্ত প্রস্তুতির পথে। অন্দরমহলের খবর, খুব শীঘ্রই তিনি সশরীরে নেতা কর্মীদের সামনে উপস্থিত হতে পারেন। শেখ হাসিনার ঘোষণা কি তবে আসন্ন নির্বাচনের আগে বিএনপির জন্য এক বিশাল চ্যালেঞ্জ? দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিনেই তিনি যে যুদ্ধের ডাক দিলেন, তার রেশ কি আছড়ে পড়বে ব্যালট বক্সে? আওয়ামী লীগ কি পারবে তাদের সেই হারানো গৌরব পুনরুদ্ধার করে আবারও লাল সবুজের পতাকা উড়িয়ে ক্ষমতায় ফিরতে? দর্শক, আপনার কি মনে হয় দুই হাজার ছাব্বিশ সালে কি শেখ হাসিনা আবারও ক্ষমতায় ফিরবেন? তার এই ঘোষণা কি আপনার মনে আশা জাগাচ্ছে? কমেন্টে আপনার সাহসী মতামত জানিয়ে দেবেন। এদিকে উত্তাল রাজপথ, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীর মিছিলে কাঁপছে দেশ। শেখ হাসিনা ছাড়া ভোট হবে না, চরম হুঁশিয়ারি, শুরু হলো আসল লড়াই। দর্শক, থমথমে রাজনীতির মাঠে এবার শুরু হলো চরম সংঘাতের আবহ। দীর্ঘ বিরতির পর নতুন বছরের শুরুতে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে রাজপথ কাঁপিয়ে মাঠে নামলো আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। হঠাৎ করেই শুরু হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের একের পর এক ঝটিকা মিছিল। তাদের লক্ষ্য খুব পরিষ্কার, রাজপথ দখলে নেওয়া। নেতাকর্মীদের কণ্ঠে আছে একটাই বজ্রকঠিন স্লোগান, নেত্রীকে ছাড়া এই নির্বাচন মানি না, মানব না। শেখ হাসিনাকে মাইনাস করে বাংলাদেশে কোনো নির্বাচনের নীল নকশা বাস্তবায়ন হতে দেব না বলে সাফ জানিয়ে দিয়েছে আওয়ামী লীগের লড়াকু সৈনিকেরা। মাঠ পর্যায়ের এই হঠাৎ সক্রিয়তা কি তবে বড় কোনো মহাপ্রলয়ের সংকেত? কেন এই হঠাৎ গর্জন? শেখ হাসিনার ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামার নির্দেশের পরেই যেন জেগে উঠেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। নেতাকর্মীরা বলছেন, তারা আর ঘরে বসে থাকবেন না। তাদের মিশন এখন একটাই, রাজপথের নিয়ন্ত্রণ নেওয়া এবং তথাকথিত একতরফা নির্বাচনের প্রস্তুতি ভেঙে দেওয়া। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগের নেতাকর্মীদের এই ঝটিকা মিছিলগুলো মূলত একটি সাইকোলজিক্যাল ওয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা বিশ্বকে এবং প্রতিপক্ষকে বুঝিয়ে দিচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা মানেই হলো রাজপথে গৃহযুদ্ধের ঝুঁকি নেওয়া। পুলিশি বাধা উপেক্ষা করে ঢাকার অলিতে গলিতে যেভাবে তারা নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে, তাতেই প্রশাসনের কপালে এখন চিন্তার ভাঁজ। ফেব্রুয়ারি মাস যতই কাছে আসছে, আওয়ামী লীগের নির্বাচনে প্রতিহত করা স্পষ্টত ততই ভয়ঙ্কর রূপ নিচ্ছে।
তাদের বার্তা খুবই স্পষ্ট, শেখ হাসিনাকে সম্মানজনকভাবে রাজনীতিতে না ফেরালে বাংলার মাটিতে কোনো ভোট কেন্দ্র খুলতে দেওয়া হবে না। এদিকে নাহিদ ইসলামের আয় তারেক রহমান ও শফিকুর রহমানের চেয়েও বেশি। নির্বাচনী হলফনামা অনুযায়ী জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের বার্ষিক আয় ষোলো লাখ টাকা। আয়ের দিক থেকে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের চেয়েও এগিয়ে রয়েছেন। সম্প্রতি বাংলাদেশ নির্বাচন কমিশন কার্যালয়ে জমা দেওয়া হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। যদিও বার্ষিক আয়ের ক্ষেত্রে নাহিদ ইসলাম এগিয়ে আছেন, তবে মোট সম্পদের হিসাবে তারেক রহমান ও ডক্টর শফিকুর রহমান তুলনামূলকভাবে বেশি সম্পদের মালিক। নির্বাচনী হলফনামা অনুযায়ী তারেক রহমানের বার্ষিক আয় ছয় লাখ ছিয়াত্তর হাজার তিনশো তেপ্পান্ন টাকা। অন্যদিকে ডক্টর শফিকুর রহমানের বার্ষিক আয় দেখানো হয়েছে তিন লাখ ষাট হাজার টাকা। নাহিদ ইসলামের হলফনামা বিশ্লেষণে দেখা যায়, তিনি শিক্ষকতা ও পরামর্শমূলক কাজ থেকে বছরে ষোলো লাখ টাকা আয় করেন। তার কোনো দায় নেই বলে উল্লেখ করা হলেও ব্যাংকে তার ঋণ রয়েছে। নগদ অর্থ হিসাবে তার কাছে আছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এবং তার স্ত্রীর কাছে আছে দুই লাখ টাকা। ব্যাংকে জমা রয়েছে তিন লাখ পঁচাশি হাজার তিনশো তেষট্টি টাকা সাতান্ন পয়সা। এছাড়া নাহিদ ইসলামের অর্জনকারী অলংকারের মূল্য প্রায় পৌনে আট লাখ টাকা এবং তার স্ত্রীর অলংকারের মূল্য দশ লাখ টাকা। ইলেকট্রনিক সামগ্রী রয়েছে এক লাখ টাকার এবং আসবাবপত্রের মূল্য এক লাখ সত্তর হাজার টাকা। সব মিলিয়ে মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় বত্রিশ লাখ ষোলো হাজার একশো বাইশ টাকা। গত বছরে তার আয় ছিল তেরো লাখ পাঁচ হাজার একশো টাকা। তারেক রহমানের হলফনামা অনুযায়ী তার নগদ অর্থের পরিমাণ একত্রিশ লাখ আটান্ন হাজার চারশো আঠাশ টাকা। শেয়ারে বিনিয়োগ রয়েছে পাঁচ লাখ টাকা এবং বিভিন্ন কোম্পানির শেয়ারে বিনিয়োগ রয়েছে পঁয়তাল্লিশ লাখ টাকা। কোম্পানি হিসাবে উল্লেখ করা হয়েছে আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকা। তার সঞ্চয়ী আমানত রয়েছে বিশ হাজার টাকা এবং এফডিআর এর জমা রয়েছে নব্বই লাখ চব্বিশ হাজার তিনশো ষাট টাকা। অন্যদিকে আমানত রয়েছে এক লাখ টাকা। তারেক রহমানের নামে গহনার মূল্য দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং আসবাবপত্রের মূল্য এক লাখ উনআশি হাজার পাঁচশো টাকা। তার মালিকানায় রয়েছে দুই দশমিক শূন্য এক একর এক দশমিক চার শতাংশ অকৃষি জমি, যার মূল্য হয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া দুই দশমিক নয় শতাংশ জমির ওপর একটি ভবন রয়েছে, যা উপহার হিসাবে পাওয়ার এর মূল্য উল্লেখ করা হয়নি। এসব মিলিয়ে তার মোট সম্পদের পরিমাণ এক কোটি ছিয়ানব্বই লাখ আশি হাজার একশো পঁচাশি টাকা এবং তিনি আয়কর রিটার্ন দাখিল করেছেন। ডক্টর শফিকুর রহমানের হলফনামা অনুযায়ী তার নামে এগারো দশমিক সাতাত্তর শতক জমির ওপর একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, যার আনুমানিক মূল্য সাতাশ লাখ টাকা। পেশা হিসেবে তিনি চিকিৎসক উল্লেখ করেছেন। তার মালিকানায় রয়েছে দুই লাখ টাকার ইলেকট্রনিক সামগ্রী। এছাড়া বিভিন্ন তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির শেয়ার থেকে তার বিনিয়োগের পরিমাণ সাতাশ লাখ ষোলো হাজার আটশো আশি টাকা। তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেননি বলে হলফনামায় উল্লেখ করেছেন। ডক্টর শফিকুর রহমানের নামে দুই একর সতেরো শতক কৃষি জমি, যার আনুমানিক মূল্য সতেরো লাখ একাত্তর হাজার টাকা। বর্তমানে মোট সম্পদের পরিমাণ সাতচল্লিশ লাখ পঁচিশ হাজার আটশো চৌত্রিশ টাকা। কৃষিখাত থেকে তার বার্ষিক আয় তিন লাখ টাকা বলে হলফনামায় উল্লেখ করা হয়েছে।